আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আবার চলে আসলাম কাদের এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন নিয়ে এসেছেন ভাই?
তো আজকে আমার দর্শকদের উদ্দেশ্যে থাকবে বাসাবাড়ি বা টেলার্স কারখানার জন্য আজকে অনেক মেশিনের কালেকশন আছে। তো 2025 সালের আজকে আমাদের শেষ ভিডিও, 2026 সালের পরে আবার ভিডিও শুরু করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো আজকে আমাদের কাছে কি কি কালেকশন আছে ইনশাল্লাহ। তো প্রথমে শুরু জোজি অটো মেশিন দিয়ে।
এটা কি ভাই?
এটা জোজি অটো, হ্যাঁ জোজি অটো মেশিন।
জজের অটো মেশিন,
তো এটা পরে অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা,
হ্যাঁ 20,000 লাস্ট প্রাইস 19,000 টাকা দেবো।
19,000 টাকা আজকে একবার অফার দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ আজকে ভাই একবার অফার থাকবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে নতুন প্যাকেট মেশিন স্পারটেক অফিসিয়াল, 3 বছর বোর্ড মোটর ডিসপ্লে গ্যারান্টি।
স্মার্ট
যারা F5 22-23 হাজার কিনেন আপনি চাইলে নতুন নিতে পারেন মাত্র 26,000 টাকা। জি 26,000 টাকা, 3 বছর গ্যারান্টি সহকারে।
26,000 টাকা।
তারপর হচ্ছে শিরোবা অটো মেশিন।
এটা কি অটো ভাই?
হ্যাঁ এটা অটো মেশিন, অটো ফিট উঠবে, অটো সুতা কাটবে, অটো সবকিছু হবে, সম্পূর্ণ ড্রাই হেড, কোনো টাঙ্কি নাই। তো হ্যাঁ মেশিন সাথে টাঙ্কি, অ্যাডজাস্ট টাঙ্কি, আর ডিসপ্লে হচ্ছে টাচ ডিসপ্লে।
মানে মেশিনের সাথেই টাঙ্কি একদম অ্যাডজাস্ট করা।
এর দাম পড়বে অনলি 25,500।
অনলি 25,500 টাকা সেরুবার অটো মেশিন,
জি জি ভাই শিরোবা অটো মেশিন। তারপর শিরোবা ফ্ল্যাটলক আছে, দেখেন এই যে শিরোবা ফ্ল্যাটলক আছে মাত্র 17,500 টাকা সারো মোটর দিয়ে। তারপরে দেখেন মেশিন আরো আছে জোসান অটো, জোসান অটো পড়বে অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা অটো মেশিন।
জি অনলি 18,000 টাকা। তো ভিউয়ার যারা বাসা বাড়ির জন্য টেলার্সের জন্য একটা ভালো মেশিন চান অল্প বাজারের ভিতরে, তো আপনার এই যে নিতে পারেন এই কালেকশন গুলো। আমার এগুলা হিউজ পরিমাণে কালেকশন আছে ইনশাল্লাহ।
এগুলো অরিজিনাল জুকির টেবিল ভাই,
হ্যাঁ অরিজিনাল জুকি, একবার স্ট্যান্ড টেবিল যা আছে একবার সবকিছু একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, একবার অনেক কালেকশন, এগুলো কালেকশন আরো আছে ভাই।
অনেক কালেকশন দেখি এগুলো।
তো এই মোটরটা পাবেন 1 বছর সার্ভিস ওয়ারেন্টি।
1 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ 1 বছর। তারপরে এই মোটরের সুযোগ সুবিধা তো আপনি ইসে বাড়াতে পারবেন, কমাতে পারবেন, নিচে আপ থাকবে, ডাউন থাকবে, নিচে লাইট আছে, ওয়ান ইস আছে।
এগুলো সুযোগ সুবিধা কি ভাই মোটরের?
তো এই মোটরের সুযোগ সুবিধা অন্যরকম আলাদা। তো এটা দেখতে হ্যাঁ জি লাইট আছে, এর মোটর দেখতে অন্যরকম ভালো লাগে, আলাদা।
এটা লাইট আছে না ভাই? ভাই এগুলো তো সব মূলত সুইং কমপ্লিট।
হ্যাঁ একবার সবে ফুল সুইং কমপ্লিট। তো এই মেশিনগুলোর দাম অনলি 15,500 করে পড়বো। হ্যাঁ 15,500 টাকা।
15,500 টাকা,
ভাই টেলিভিশন দেখেন একবারে অস্থির কালার। এই যে বাইকটা দেখান, এটা ছিল আপনার 87, এটা তো মনে হচ্ছে DDL 8700।
অনেক ফ্রেশ ভাই।
এই মেশিনের দাম হলো 16,000 টাকা। তো এই মেশিনের বিক্রি হচ্ছে, এটা যাবে গোপালগঞ্জে। হ্যাঁ এই মেশিনে গোপালগঞ্জ চলে যাবে কিছুক্ষণ পরে ইনশাল্লাহ।
গোপালগঞ্জ না?
তারপর হচ্ছে
আচ্ছা ভাই, অনেকজন আপনার সার্ভো মোটর দিয়ে চাই ভাই।
জি যারা সারো মোটর দিয়ে চান, বেল মোটর দিয়ে,
মূলত এগুলো তো আপনি দেখাচ্ছেন অ্যাডজাস্ট মোটর মেশিনের সাথে, যেটা নিচে মোটর থাকে সার্ভো মোটর,
হ্যাঁ জি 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 নিচে মোটর দিয়ে, এই যে এটা নিচে মোটর দিয়ে এই মেশিন, হ্যাঁ জি বেল ডেপ মোটর, এটা পড়বে 12,500 টাকা।
মানে বেল্ট ড্রাইভ সার্ভো যেটা বলে, 12,500 টাকা সার্ভো মোটর দিয়ে।
হ্যাঁ বেল মোটর দিয়ে। আর এটা উপরে মোটর দেবো 15,500 টাকা।
আচ্ছা
তারপর চলো কাটিং মেশিন। যারা আপনি বস্তাতে বস্তা কাটবেন এরকম কাটিং মেশিন চান, ভালো মানের মেশিন চান, তো আমাদের কাছে আলহামদুলিল্লাহ মেশিন আছে। তো কাটিং মেশিন 10 ইঞ্চি, এটা কম হচ্ছে ডিশন কোম্পানি, একবারে ফ্রেশ কন্ডিশন। তো এটা প্রাইস অনলি 13,500 টাকা।
13,500 টাকা।
জি 13,500 টাকা। তো ভিউয়ার্স আমি বাইরে দেখান, হ্যাঁ জুকি অটো AC 500।
ভাই এটা কি জুকির অটো নাকি ভাই? SC 500,
হ্যাঁ এটা অটো সুদা কাটবে, অটো ব্যাগ হবে, সবকিছু সম্পূর্ণ এটা পড়বে অনলি 20,000 টাকা।
20,000 টাকা। এটা ডিসপ্লে না ভাই?
যে দুইটা কালেকশন আছে। হ্যাঁ এটা ডিসপ্লে, এটা ডিসপ্লে এবং কি এই যে নিচে মেশিন নিচে এরো ডিসপ্লে।
তো এটা পাবো 19,500 টাকা কি লাস্ট প্রাইস। তারপরে যারা ওভারলক চান ভালো মানের জুকি 67 ওভারলক, দেখেন এক একটা মেশিন ভাই পুরো গর্জিয়াস টাইপের ওভারলক ভাই, এক একটা মেশিন।
6700, এটা 6900।
জি হ্যাঁ, এটা 6900 সর্বোচ্চ লেটেস্ট এটা। কোনো দেখেন ভাই মেশিনে কোনো বিন্দু কোনো গজাগজি না, মেশিন এত সাউন্ড সুন্দর, একবারে সর্বোচ্চ ভালো কোয়ালিটি পাবেন আমাদের ইনশাআল্লাহ।
তো এগুলো কিরকম প্রাইস দিচ্ছেন ভাই?
আপনি যেটা এখানে অ্যাডজাস্ট মোড এটা পড়বে 20,500 টাকা, আর একবারে ফিক্সড প্রাইস 20,500 টাকা রাখা যাবে। আর যেটা নিচে বেল মোটর দিয়ে পড়বে 18,000 টাকা।
এগুলো 18,000 টাকা বেল মোটর দিয়ে।
হ্যাঁ মানে বেল মোটর 18,000 টাকা। এই দেখেন আরো কালেকশন আছে। এই যে দেখেন ভাই এই মেশিনটা দেখেন, দেখতে কিন্তু একটু মানে পাঁচ পাতি লাগানো, কিন্তু মেশিন গুলো একটু কোনো গজাগজি নেই, একবারে ফুল ফ্রেশ। এই যে আরো কমপ্লিট করা আছে।
এটা কি জ্যাকের ওভারলক?
হ্যাঁ জ্যাক ওভারলক। তো যারা টেইলার্সের জন্য জ্যাক ওভারলক চান, আমার কাছে প্রায় অন্তত 5টা কালেকশন আছে জ্যাকের 5টা। তো এটা পড়বে অনলি 22,000 টাকা।
এটা কি অ্যাডজাস্ট মোটর?
হ্যাঁ একবারে অরিজিনাল, একবারে অরিজিনাল মোটর, একবারে অরিজিনাল। আর আমরা তো ঝুঁকিতে এগুলো পরে মোটর লাগানো হয়, একবারে A to Z আলহামদুলিল্লাহ সবকিছু কমপ্লিট, মেশিন যা ঝামেলা নাই, মাত্র 22,000 টাকা রাখা যাবে জ্যাক।
সুইং কমপ্লিট একদম দেখি।
তারপরে এই যে আপনার জুকি ফ্ল্যাট লোক আছে, তারপরে ফ্ল্যাট বেড আছে। এই যে ফ্ল্যাট বেড, যারা মোটা মাথা চান ফ্ল্যাট বেড মাত্র 25,000 টাকা। হ্যাঁ জি 25,000 টাকা ফ্ল্যাট বেড।
25,000 টাকা।
তারপরে ওভারলকটা দেখেন ভাই, এই যে জ্যাক ওভারলক গুলা সবটি 22 করে, আর একজন সাক্ষেপে আরো কম বেশি করা যাবে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে এই যে শিরোবা ফ্ল্যাট লোক আছে মাত্র 17,500 টাকা। আর আপনার এই ঝুঁকিগুলা রাখা, ঝুঁকিগুলা একবার সুইং কমপ্লিট, তো এগুলা খাওয়া যাবে অনলি 24,500 করে সারো মোটর দিয়ে।
24 ছাড়বো দিয়ে
হ্যাঁ সারো মোটর দিয়ে। তো আপনি একটু দেখে ভাই। এরপর হচ্ছে ফিট অফ দা আছে, ফিট অফ দা শার্ট, শার্টের জন্য নেবেন মাত্র 26,000 টাকা। হ্যাঁ 26,000 টাকা।
26,000 টাকা। এটা কি ভাই ইয়ামাটা টু নেডেল?
এটা হচ্ছে আপনার টু নিডেল। হ্যাঁ টু নিডেল, অনেকে বস্তার কাজের জন্য চান, এই চান টু নিডেল মাত্র আপনার, হ্যাঁ দুটো ম্যাক্স আর ইয়ামাটা একবারে ফ্রেশ কন্ডিশন, মেশিন একদম শব্দ অনেক সুন্দর আছে।
দুইটা কি টু নেডেল, ম্যাক্স আর ইয়ামাটা না? তো এগুলো কিরকম প্রাইস দিচ্ছেন?
এগুলো মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
জি 16,000। তারপর এই যে দেন ভাই ফ্ল্যাট বেড, এই যে যারা এরকম ভালো মনে ফ্ল্যাট বেড চান মাত্র 2,500 টাকা আসবে, 2,500।
28,000 একদম নতুনের মতো ভাই।
একবার নতুন করে মার্কেট প্রাইস হলে 1,30,000 টাকা। তো ভাই এই যেটা দেখেন রিপ কাটারটা, যারা আপনার গেঞ্জি কাজের জন্য পাইপিং এর জন্য, যারা আপনার যে রোল পেশাবে গেঞ্জির নেক জয়েন করেন, তো আপনার জন্য এটা নেক জয়েন মাত্র আপনার 10,000 টাকা। হ্যাঁ 10,000 টাকা রিপ কাটার।
10,000 টাকা রিপ কাটার।
তো গার্মেন্টস জগতে সকল প্রকারের আমাদের কাছে মেশিন আলহামদুলিল্লাহ পাওয়া যায়।
এটা কি ভাই F6 packet?
হ্যাঁ F6 একবার নতুন প্যাকেট। তো আমরা দুইটা প্যাকেট মেশিন বিক্রি করি, শুধু স্পারটেক আর জ্যাক, এই দুটো কোম্পানি আমাদের কাছে পাবেন। এছাড়া আমরা আদার্স কোম্পানি মেশিন বিক্রি করি না।
তো প্যাকেট F6 এখন কত প্রাইস দিচ্ছেন ভাই?
মাত্র 30,500 টাকা।
30,500 টাকা।
আমি আজকে দুটা মেশিন বেচি, একটা গেছে বিবাড়িয়াতে আর একটা গেছে আপনার বগুড়াতে অনলাইনে।
তো ভাই আপনার ঠিকানাটা বলবেন,
ঠিক আছে, আপনার Savar EPZ Bolibodha Talpatti road.
Phone number?
Phone number 01970506794। তো নাম্বার আরেকটা আছে 01675506794। তো আমার এই নামটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো ভিউয়ার যারা কারখানা বা গার্মেন্টস দিতে চান, তো আমাদের কাছে নতুন পুরাতন সব পজিটিভ মেশিন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।